লন্ডন থেকে 17 বছর মাকে বুকে ধরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগলে রাখছে। তিনবারের প্রধানমন্ত্রী একটু সুখ পেল না, পুত দেখতে পারলো না, দুইটা পুতের মাঝে একটা পুতও দেখতে পারলো না সেই নেত্রী। তুমি কোনো একা না, তুমি কোনো একা নও, তোমার সঙ্গে বাংলার প্রত্যেক ঘরে ঘরে তোমার মা আছে। এই খালেদা জিয়া যে আদর্শগুলি, যে স্বপ্নগুলি সব চুরমার করে দিয়েছে একজনে। 17টি বছর বাদে একটু সুখ পাইছে না যে নেত্রী। তিনবারের প্রধানমন্ত্রী হইয়া জেল খাটতে খাটতে যৌবন গেল, পুতকে হারাইলো এক পুত, আরেক পুতকে নির্যাতন করে দেশের বাইরে বাড়াইলো। এই আদর্শ, এই স্বপ্নগুলো শুধু আজকে কেমন চলে চোখের সামনে ভাসতেছে, বুকের ব্যথার মাঝে। এই প্রত্যেকটা ইতিহাস, এই বাংলার ইতিহাস সুখ পেল না, পুত দেখতে পারলো না, দুইটা পুতের মাঝে একটা পুতও দেখতে পারলো না সেই নেত্রী। হঠাৎ করে চলে গেল, হঠাৎ করে চলে গেল। আর আল্লাহ যদি তাকে বেহেশত করুক। বাংলাদেশে প্রত্যেকটা মাদ্রাসা মসজিদে যদি তার জন্য দোয়া হোক সারা বিশ্বের মাঝে। কারণ আজকে এই 25শে ডিসেম্বর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলো, মা চলে গেল। এই মাকে লন্ডন থেকে 17 বছর মাকে বুকে ধরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগলে রাখছে। একবার আমাদের প্রধানমন্ত্রী লন্ডনে গেছিল, ওই দেখাই। আর এসে 5 দিন, আপনি 25শে ডিসেম্বর, আজকে কয় তারিখ? 5 দিন দেখলো, এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার মাকে দেখলো। কিন্তু আজকে আমাদের Tarique Rahman কে জিয়াউর রহমান চলে গেল, খালেদা জিয়া চলে গেল, আরাফাত রহমান কোকো চলো। আমি বলবো Tarique Rahman, তুমি কোনো চিন্তা করো না, বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে তুমি প্রত্যেকজনের সন্তান হইয়া, ভাই হইয়া, বাবা, তোমার সারে বাংলাদেশের তুমি ঘরে ঘরে তারার সন্তান হইয়া থাকবা। এক মা চলে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মা তোমার প্রত্যেক ঘরে ঘরে আছে, প্রত্যেক ঘরে ঘরে তোমার ভাই আছে, প্রত্যেক ঘরে তোমার বাবার মতো বাবা আছে। তাই বলবো, তুমি কোনো একা না, তুমি কোনো একা নও, তোমার সঙ্গে বাংলার প্রত্যেক ঘরে ঘরে তোমার মা আছে। তাই ইতিহাস হয়ে থাকবে তোমার মার মতো বাংলার মাটিতে। এবং তোমাকে এই বাংলা 64 জেলা 68,000 গ্রাম ওই 25শে ডিসেম্বর তোমাকে প্রমাণ করে দিছে বাংলার জনগণ তোমাকে কিভাবে ভালোবাসে। যেমন জিয়াউর রহমানকে ভালোবেসেছে, খালেদা জিয়াকে ভালোবেসেছে, তোমাকে ওইভাবে ভালোবাসবে। কারণ তুমি তাহার আদর্শ, তাহার আদর্শ, এই দুজনের আদর্শই তুমি আছো। তাই বাংলাদেশের জনগণের স্বপ্ন তুমি তোমার দ্বারা ইনশাআল্লাহ তুমি পূর্ণ করে।